তুমি যদি আমার প্রেমে পড়ো তাহলে আমি বলবো একদম না, আমার প্রেমে পড়ো না। কারণ মানুষ যখন তখন যার তার প্রেমে পড়তে পারে। তুমি বরং আমার মায়ায় পড়ো। কারণটা কি বলো তো? প্রেম চাইলে তার গতিপথ পরিবর্তন করতে পারে। কি জানো তো, মায়া এমন একটা জিনিস, চাইলেও কিন্তু সেখান থেকে কখনো ফিরে আসা যায় না। তাই তোমাকে বলছি, তুমি আমার মায়ায় পড়ো, যাতে তুমি শেষ নিঃশ্বাস অবধি শুধু আমার হয়েই থাকো। কেন বলো তো? মায়াতে পড়লে তুমি কখনো বেরোতে পারবে না, আর যদি তুমি আমার প্রেমে পড়ো, তুমি যখন তখন ছেড়ে চলে যাবে। সেই কারণেই তোমাকে বললাম, তুমি আমার মায়ায় পড়ো আর সারা জীবন আমার কাছে আবৃত হয়ে থাকো।